ফেসবুকে এসে লাইভ করতেছে আর স্বামীর দুর্নাম করতেছে। ওর কথাগুলো শুনে মনে হচ্ছে মেয়েটা কেবলমাত্র মনে হয় জান্নাত থেকে পালায় আসলো। কষ্ট হচ্ছে কি? তিনটা স্বামী মাত্র গেছে, কয়টা? আচ্ছা, এই আদনান বেচারিটা এত না হলে খারাপ, ওই ওগুলোও খারাপ ছিল। আর যেভাবে ফেরেশতার মতন কথা বলতেছে মনে হয় এই মাত্র জান্নাত থেকে পালায় আসছে। আল্লাহ আমার মা বোনগুলোকে হেফাজত করুক, বলুন আমিন। স্বামীর বিরুদ্ধে এভাবে অভিযোগ করা যাবে না প্রিয় মা। স্বামী যে কি জিনিস মায়েরা যদি বুঝতো, আহারে আহারে, আল্লাহর নবী বলেছেন যদি আল্লাহকে বাদ দিয়ে কাউকে সেজদা করা জায়েজ থাকতো মেয়েদেরকে বলতাম তারা যেন তাদের স্বামীকে সেজদা করে। আজ দেখছিলাম আদনানের শাশুড়ি বলছিল আদনান নাকি ঘুমায় থাকে। কি গো খাম্মা, তোমার পরিবারে তোমার বংশের কি সবাই জেগে থাকে? থাকতেই পারে একটা মানুষ হয়তোবা একদিন কোনো কারণবশত ছিল, ঘুমের বড়ি খাইছে অথবা সিরাপ খাইছে অথবা অসুস্থ হইছে, এটা জাতির সামনে এসে বলতে হবে একজন আলেমের দুর্নাম। সেই মেয়েটার বংশের কি সবাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে? কাউরে কি কোনো এদিক ওদিক হয় না? আমার ছেলে ভুল করেছে, আমার স্ত্রী ভুল করেছে, আমার ভাই ভুল করেছে, আমার মা ভুল করেছে, আমি কি আপনাদের বাজারে দোকানে বলে বসে বসে বলবো নাকি? বলবো নাকি? বলে কোনো লাভ আছে নাকি? ও আমার ভাই, আমার ছেলে, আমার মেয়ে, তার জন্য আমি বাড়িতে সেরে নিতে চাই, চার দোকানে বলতে চাই না, ইজ্জত চলে যাবে তার জন্য। কি করে একজন মেয়ে তার স্বামীর বিরুদ্ধে গোটা জাতির সামনে বলতে পারে? এটা নেক্সট রোতে স্ত্রীর নামে ধোকাবাজি চলেছে, কথা বলুন ঠিক কিনা? পারিবারিক সমস্যা পারিবারিকভাবে মিটায় নাও। আবু ত্বহা আদনান ভাইকে তুমি বিয়ে করো নাই প্রিয় বোন, তুমি বিয়ে করেছিলে আবু ত্বহা আদনান ভাইয়ের যে একটা ফেস ফেলো আছে, একটা ভাইরাল অবস্থান আছে, গোটা পৃথিবীব্যাপী যে তার একটা সুনাম সুখ্যাতি আছে। আজকে কোনো একটা জায়গাতে টানাপোড়া শুরু হয়েছে, তার ভাইরাল সুখ্যাতি সুনামের উপরে আঘাত করতেছে। যে মেয়েটা স্বামীর সবচেয়ে সেন্সিটিভ জায়গায় আঘাত করে, সে মেয়েটা কোনোদিন স্ত্রী থাকার অধিকার রাখে? এজন্য বলে বেশি চালাকি করতে করা ভালো না, অতি চালাকের গলায় দড়ি। আমার ভাইয়েরা, আমার বোনেরা, আমার মায়েদেরকে আমি বলবো, এই জন্য স্বামী স্ত্রীর মধ্যে যদি কোনো গ্যাপ রিলেশন হয়, আমরা কোন মানুষের কাছে বলবো না। যে যত এগুলোকে ছড়াবে তার পারিবারিক দ্বন্দ্ব এবং কলহগুলো তত বেড়ে যাবে। এই জন্য পারিবারিকভাবে আমাদের মধ্যে যদি কোনো গ্যাপ রিলেশন হয়, নিজেরা নিজেরা সুন্দর করে পরামর্শ করে সেরে নিব। আল্লাহ তাআলা ঘরের সমস্যা ঘরের মধ্যেই সারানোর তৌফিক দান করুক, আমরা পড়ি আমিন। কোরআনুল কারীমের মধ্যে আমার আল্লাহ তাআলা বলেন, হুন্না লিবাসুল লাকুম ওয়া আনতুম লিবাসুল লাহুন্না। পুরুষ হলো মহিলার জন্য পোশাক আর মহিলা হলো পুরুষের জন্য পোশাক। কেন বলা হয়েছে? পোশাকের দায়িত্ব আর কর্তব্য হলো আমার শরীরের চামড়াগুলো যদি কালো হয়, কোথাও যদি কোনো ময়লা থাকে, কোথাও যদি কোনো ক্ষত থাকে, পোশাক ঢেকে আমাকে সুন্দর দেখাবে, এটাই হলো পোশাকের দায়িত্ব আর কর্তব্য। বিবির যদি ভুল থাকে, স্বামী ঢেকে এটাকে ভালো করে জাতির সামনে দেখাবে। স্বামীর যদি কোনো ভুল থাকে, বিবি এটাকে ঢেকে সুন্দর করে জাতির সামনে দেখাবে। এজন্য পোশাকের সাথে তুলনা দিয়েছেন কে? আল্লাহ আমাদের বোঝার তৌফিক দান করুক, আমরা বলি আমিন। আজ আমার মা বোনদের জন্য সবচেয়ে বড় কষ্টের বিষয়, মায়েদের সবচেয়ে কষ্টের বিষয়, মায়েরা যদি শাশুড় হয় তখন তাদের বৌমা ভালো হয় না, আর বৌমা যদি ওই মেয়েটা হয় তখন তার শাশুড়ি ভালো, ননদ হলে ভাবি ভালো হয় না, আর ভাবি হলে ননদ ভালো হয় না। আর বাংলাদেশে আজ পর্যন্ত কোনো মেয়ের স্বামী ভালো খুঁজে পাওয়া, হায় রে ভাই কথা কয় না, স্বামী ভালো খুঁজে পাওয়া, একটা স্বামী ভালো পাওয়া যায়, একটা স্বামী ভালো পাওয়া যায়, সেটা হলো ওনার ভাবির স্বামী। কার স্বামী? আপনার বাড়িয়ালির ভাবির স্বামী, মানে আপনার বাড়িয়ালির ভাই। এছাড়া বাংলাদেশে আর ভালো স্বামী, হায় রে আল্লাহ, কথা কয় না রে আল্লাহ রে। আমার কথাগুলো বুঝতে কি কোনো কষ্ট হচ্ছে? জানি আমি চাঁপাই নবাবগঞ্জের মা বোনেরা ভালো, কিন্তু কত ভালো আপনার বাড়িতে গিয়ে দেখেন বালিশের নিচে তাবিজ, আগনার মধ্যে তাবিজ, চুলার মধ্যে তাবিজ, কষ্টের তাদের কোনো শেষ নাই। সুযোগ পেলেই কবিরাজের বাড়ি দৌড়ায় আর বলে, আহা ও আম্মা, তোমার জামাই না আমার কোনো কথা শোনে না, চলো না একটা কবিরাজের বাড়িতে নিয়ে চলো। কবিরাজের বাড়িতে যায় আর তাবিজ কবজ করে বেড়ায়। এরকম মা বোন বর্তমানে বাংলাদেশে 100টার মধ্যে 30টা মা বোন খালি কবিরাজের বাড়িতে দৌড়াদৌড়ি করে বেড়ায়। আমার কলিজার টুকরা প্রাণপ্রিয় ভাইয়ারা, এর জন্য তিনজনকে জিজ্ঞেস করা হলো। একজন বলল সমস্ত শান্তি হলো টয়লেটে, বাথরুমে, কথা কি বোঝা যাচ্ছে? আর একজন শান্তি বলতেছেন ঘুমের ভিতরে, আর একজন শান্তি বললেন যে বিবির ভিতরে, বাড়িয়ালির ভিতরে। যাদের স্বামী স্ত্রীর মধ্যে মিল মহাব্বত ভালোবাসা আছে, ওটা যদি ভাঙা ঘর হয়, কুড়া ঘর হয়, ওই ভাঙা ঘরকে, ওই ভাঙা ঘর যেন রাজদরবারকে হার মানায়া দেয়। সুবহানাল্লাহ। এই জন্য স্বামী স্ত্রী এটা কঠিন এক জান্নাতের সম্পর্ক। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের স্বামী স্ত্রীর মধ্যে মিল মহাব্বত ভালোবাসাকে বাড়ায় দেখ, আমরা পড়ি আমিন। বন্ধুরা আমার, আমরা আলোচনা করছিলাম সুন্নতকে নিয়ে। এই সুন্নত দিয়ে যদি আমরা টয়লেটের দিকে তাকাই, একজন মুসলমান যখন বাথরুমে যাবে, জুতা স্যান্ডেল পায়ে পরে বাথরুমে যাবে, মাথাটাকে ঢেকে রাখবে, বাম পা দিয়ে ঢুকবে, ডান পা দিয়ে বের হবে, আগে পরে দোয়া পড়বে, ঢিলাকুলু ব্যবহার করবে। যতক্ষণ বাথরুমে থাকবে, টয়লেটে থাকবে, তখন তার ডান পায়ের উপরে একটু বেশি করে ভর দিয়ে রাখবে, চাপ দিয়ে রাখবে। আজকের আধুনিক স্বাস্থ্য বিজ্ঞান নবীজির সুন্নতগুলোকে নিয়ে গবেষণা করছে।
নবীজি ডান পা দিয়ে ঢুকতে বললেন কেন, বাম পা দিয়ে ঢুকতে বললেন কেন, ডান পা বাম পা দিয়ে ঢুকতে বললেন কেন, ডান পা দিয়ে বের হতে বললেন কেন, পায়ে স্যান্ডেল রাখতে বললেন কেন? পরীক্ষা করতে গিয়ে দেখে আমরা বাথরুম যখন করি, এই পায়খানার সাথে কৃমির ডিমগুলো বের হয়ে চলে আসে, ওগুলো কিন্তু মারা যায় না, ওগুলো সাধারণ চোখ দিয়ে দেখা যায় না, ওগুলো আস্তে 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 করে পায়খানার প্যানের উপরে বসে থাকে। খালি পায়ে যদি আপনি বাথরুমে যান, আপনার পায়ের ভিতরে ঢুকে পড়বে, রক্তের ভিতরে মিশে যাবে। এজন্য বিশ্ব স্বাস্থ্য সংস্থা বলতেছে খোলা জায়গায় পায়খানা করা যাবে না, খালি পায়ে বাথরুমে যাওয়া যাবে না। আজকে আমরা আধুনিক হতে হতে ঘরের ভিতরে টয়লেট নিয়ে চলে গেছি, জীবাণু দিয়ে আমাদের ঘরগুলো ভরপুর হয়ে যাচ্ছে। আমার কলিজার টুকরা ভাইয়েরা, ইসলামের আধুনিক ব্যবস্থা যত উন্নত হবে, ইসলাম বোঝা তত সহজ হয়ে যাবে। বাথরুমে যতক্ষণ থাকবেন ডান পার উপরে একটু বেশি করে চাপ দিয়ে ভর দিয়ে রাখবেন। কেন? ডান দিকে বাথরুমের যে পায়খানার যে নারীগুলোর মাথা আছে, মুখগুলো আছে, এর মাথা ডান দিকে থাকে, ডান পা একটু বেশি ভর রাখলে পারে পেট পরিষ্কার হয়ে ক্লিয়ার হয়ে বাথরুম হয়ে যাবে। সুবহানাল্লাহ বলেন। পেট যদি ক্লিয়ার হয়ে বাথরুম হয়, 70 থেকে 80টার মতন পেটের রোগ থেকে আল্লাহ আপনাকে মুক্ত রাখবে। আর বাথরুম যদি ক্লিয়ার না হয়, 2 দিন আগে হোক আর পরে হোক, 70 থেকে 80টার মতন রোগ আপনার তৈরি হতে পারে। এই জন্য বাথরুম ক্লিয়ার হওয়া বড় জরুরি। বাথরুম ক্লিয়ার হলে সব প্রশান্তি লাগে। এই জন্য আল্লাহর নবীর সুন্নত তরিকায় যদি আমরা টয়লেটে যাই, বাথরুমে যাই, বাথরুম করার মধ্যেও শান্তি দান করবেন তিনি কে? আরেকজন আল্লাহর বান্দা বলেছিলেন, আমার জানা মতে সব শান্তি হলো ঘুমের ভিতরে। ঘুম পাড়ার ক্ষেত্রে তাকায় দেখুন, সুন্নত তরিকা হলো ডান হাত গালের নিচে দিয়া কাবার দিকে মুখ করে। আবার ঘুমানোর সুন্নত তরিকা হলো বিবাহিতদের জন্য স্বামী স্ত্রীর মধ্যে কোনো ফাঁক রাখা যাবে না, একে অপরকে বুকে জড়িয়ে ধরে ঘুমাতে হবে। আল্লাহর কোরআনের আয়াত, হুন্না লিবাসুল লাকুম ওয়া আনতুম লিবাসুল লাহুন্না, পুরুষ মহিলার পোশাক আর মহিলা পুরুষের পোশাক। এর ব্যাখ্যা করতে গিয়ে দেখবেন মোবাইলটা সারাদিন চালানোর পর সন্ধ্যাবেলা চার্জে লাগায়া দিলে ব্যাটারির চার্জগুলো যেমন ফুল হয়ে যায়, রিক্সা চালায়া, ভ্যান চালায়া, কাজকর্ম করে, মায়েরা বাড়ির কাজকর্ম করে শরীর থেকে ঘাম ঝরে, এনার্জির ঘাটতি হয়, ক্যালোরির ঘাটতি হয়। হালাল বিবিকে জড়িয়ে ধরে একে অপরে যখন ঘুমিয়ে পড়বে, পশমে পশমে আল্লাহর কুদরতের চার্জার লাগানো আছে। একে অপরকে বুকে জড়িয়ে ঘুমানোর কারণে সারাদিনের ঘাটতি পূরণ করে আগামী দিনে চলার মতন শরীরে এনার্জি পয়দা করে দিবেন কে?
একে অপরের মধ্যে আল্লাহ তাআলা এই যোগ্যতা, এই সম্পর্ক, এই ম্যাগনেট, এই চার্জের ব্যবস্থাটা করে দিয়েছেন। এই জন্য আপনি নেটেও সার্চ দিয়ে দেখেন, স্বামী স্ত্রী এক বিছানায় একসাথে ঘুমানোর যে লাভগুলো আছে, মাথা ঠান্ডা থাকবে, প্রেশার হাই হবে না, অনেক উপকার রয়েছে। ইসলাম এটা আমাদেরকে আজ থেকে 1500 বছর পূর্বে জানিয়ে দিয়েছে। সুবহানাল্লাহ বলেন। সম্মানিত প্রাণপ্রিয় ভাইয়েরা আমার, ডান কাত হয়ে যদি আপনি ঘুমান, আধুনিক স্বাস্থ্য বিজ্ঞান আজকে পরীক্ষা করে বলেন, মানুষের হাড় থাকে বাম দিকে, ডান কাত হয়ে ঘুমালে হাড়টা ভালো করে পাঁচ করতে পারবে, রক্তের সার্কুলেশন বেড়ে যাবে, রোগ প্রতিরোধ ক্ষমতা বেড়ে যাবে। সারাদিনে যদি কোনো হাড়ের উপরে চাপ টাপ সৃষ্টি হয়ে থাকে, ডান কাত হয়ে ঘুমালে হাড়টা ভালো করে পাঁচ করতে পারলে সবগুলো সেরে যাবে। আর কেউ যদি ডান কাতের বিপরীত, সুন্নতের বিপরীত তরিকায় ঘুমায়, হাড়ের উপরে চাপ পড়বে, হাড় ব্লক হয়ে যাবে, হাড় দুর্বল হয়ে যাবে। এই জন্য নবীর সুন্নত তরিকায় ডান কাতের মধ্যে ঘুমানোর মধ্যে লাভ আছে না নাই? আমার কলিজার টুকরা প্রাণপ্রিয় ভাইয়েরা, এই জন্য ভালো ঘুম পাড়ার জন্য নবীর সুন্নতের বিকল্প কিছু নাই। আর বিয়ে শাদীর কথা যদি বলেন, বিবির কথা যদি বলেন, পৃথিবীর সবচেয়ে দামি, সবচেয়ে উন্নত, সবচেয়ে শ্রেষ্ঠ স্বামী ছিলেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সে নবীজি বলেছেন, ও দুনিয়ার যুবকেরা, তোমরা যখন বিয়ে করতে যাবা, চারটি গুণ দেখে বিয়ে করবা। এক নম্বর গুণ হলো ওয়ালি মালিহা, ওয়ালি জামালিহা, ওয়ালি দীনিহা, ওয়ালি নাসাবিহা, ফাজফার বিজাতিদ্দিন। সবচেয়ে বেশি দিনের প্রতি খেয়াল রাখবা। চারটা গুণ দেখে বিয়ে করতে বলেছেন মুহাম্মদুর রাসূলুল্লাহ। সকলে একটু জবান খুলে বলুন না সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজ আমার দেশের যুবকেরা বিয়ে করতে চায় না। আমি জানি কেন বিয়ে করতে চায় না। বিনা টাকায় যদি দুধ পাওয়া যায়, গাভী কিনে ঝামেলা টানা দরকার। হায় আল্লাহ, চাপায়ের ভাইরা কি বোঝে না নাকি গো? এই রাজশাহী বিশ্ববিদ্যালয়ে গেলেই দেখতে পাবেন, স্বামী স্ত্রী এত ক্লোজ হয় না, ওরা ফিরি ফিরি যতটা ক্লোজ হয়। পর্দার পারে গিয়ে দেখবেন হাইরে কোনায় কোনায় জোড়ায় জোড়ায় কপত কপতির কত যে অত্যাচার চলতেছে। এই জন্য ওরা চিন্তা করছে বিনা টাকা যদি দুধ পাওয়া যায়, গাভী কিনে ঝামেলা টানা দরকার। আমি আমার কলিজার টুকরা প্রিয় বোনদেরকে বলতে চাই, ওই নদীর পানি সবাই ব্যবহার করে, কিন্তু নদীর পানি কি কেউ খায়? এই জন্য বোনগুলোকে বলবো, নদীর পানি সস্তা, সবাই ব্যবহার করে, কেউ খায় না। ডাবের পানি ভিতরে থাকে, আবদ্ধ রাখে, এই জন্য 100 টাকার নিচে ডাব কিনে পাওয়া যায় না। এই জন্য বোনগুলোকে বলবো, বোন ইসলাম মেনে চলো, রানী বানায়া ঘরে তুলবে। পার্কের কোনাকানিতে যদি চরিত্র বিলায়া দাও, সারা জীবন ওই নর্তকীর মতন রাস্তা পথেই ঘোরা লাগবে। কথা বলুন ঠিক কিনা?
এই জন্য নবীজি বলেছেন চারটি গুণ দেখে বিয়ে করো। এর এক নম্বর গুণ হলো সুন্দর। সুন্দর বলতে এই সুন্দর না, এক একজনের চোখে এক একজনকে সুন্দর বানিয়েছেন কে? এক সুন্দর বেটাই সুন্দর এক অসুন্দর এক মেয়েকে ভালোবাসে, তাকে বলা হচ্ছে এই তুই এত সুন্দর মানুষ, ওই ময়লা মেয়েটারে ভালোবাসস কেন রে? সে বলে তুই বুঝবি না, আমার চোখ যদি তোর চোখে লাগায় দিতাম তাইলে বুঝতে পারতি যে কালোর মধ্যে কত ভালো আছে। সুবহানাল্লাহ বলেন না। এই জন্য এক একজনের চোখে এক একজনকে সুন্দর বানিয়েছেন কে? আমার সমাজ ব্যবস্থা উল্টা দিকে চলে। বিয়ে করব আমি পছন্দ করে আমার দুলাভাই, আমি মিষ্টি খাই না আর দুলাভাইয়ের মিষ্টি ছাড়া হয় না। কল্লা ভাজি দিলে আমার খাওয়া অফ, আর কল্লা ভাজি দিলে দুলাভাইয়ের খাওয়ার স্টার্ট। তার মানে বোঝা গেল দুলাভাইয়ের পছন্দ দিয়ে আমার চলবে, দুলাভাইয়ের পছন্দ আমার ঘাড়ে চাপানো যাবে। যার বিবি তার পছন্দ করার অধিকার রয়েছে। বাবা মাকে সঙ্গে নিয়ে যাকে দেখে ভালো লাগে, যাকে দেখে ফিলিংস জাগে, যাকে দেখে প্রেম আসে, এরকম একজন জীবন সঙ্গিনীকে বেছে নেওয়ার অধিকার ইসলাম দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। এই জন্য নবীজি বলেছেন সুন্দর দেখে বিয়ে করো। এখন ডিজিটাল জামানা, কালা ধলাটাও সিনার যায়, কালো কালো মেয়েগুলো বিউটি পার্লারে যায়, আটার বস্তা মেখে ফর্সা হয়ে যায়, কালার ধলা চিনা বড় দায়। কথা বলুন ঠিক কিনা? এই জন্য আমি